শুভ সন্ধ্যা বন্ধুরা, বলো তো এটা কি? এটা হচ্ছে আমার রাতের ডিনার। এখানে কি কি আছে তোমরা দেখি কে কে কমেন্টে বলতে পারো। আছে এখানে ডালিয়ার খিচুড়ি, গরম গরম ডিম ভাজা, একটু আলু ভাজা, আর আছে অল্প একটু আমের আচার। তো চলো তোমাদের সাথে গল্প করতে করতে ডিম ভাজা দুটো বানিয়ে নিই, কারণ বাইরে পড়ছে ঝমঝমিয়ে বৃষ্টি। আর এই বৃষ্টির মধ্যে গরম গরম ডিম ভাজা খেতে কার না ভালো লাগে বলো? আমার তো ভীষণ ভালো লাগে। তো একটা ডিম এর গোলাটা অলরেডি আমি ফ্রাইং প্যানে দিয়ে দিয়েছি। এবার এইটা হয়ে গেলেই আমি আরেকটা বানিয়ে নেবো চটপট। তো এটাকে একটু নিচের দিকটা একটু ভাজা হওয়ার জন্য সময় দিচ্ছি। তো নিচের দিকটা যেই ভাজা হয়ে যাবে এটাকে আমি ফোল্ড করে নিচ্ছি। তো এটা একটু বেশি ভাজা হয়ে গেছে। আর তোমরা যারা আমার ভিডিও দেখো তারা তো জানোই যে আমি কোনো কিছুই বেশি ভাজা পছন্দ করি না, মানে কড়া ভাজার পরোটাও আমার খেতে ভালো লাগে না, কড়া ডিমের অমলেটও খেতে ভালো লাগে না। তো এটা দিয়ে দেবো হাজব্যান্ডকে। আরেকটা বানাবো আমি, ওটা একটু কম ভাজার বানাবো, কারণ ও একটু বেশি ভাজা পছন্দ করে, এই জন্য ওকে এটা দেবো। আর আমারটা আমি একটু কম ভাজা করে করবো। চলো এটা তুলে রাখি। এবার আবার আমি আমারটা বানিয়ে নিচ্ছি। আবার ফ্রাইং প্যানে তেল দিয়ে আমি আমার ডিমের গোলাটা ঢেলে দিলাম। এবার এটা হালকা হালকা ভেজে আমি তুলে রাখবো। তুলে নিয়েই চট করে খেয়ে নেবো। তো পুরো ফ্রাইং প্যানটা কভার করে নিলাম। এবার এটা নিচের দিকটা বেশি মানে ভাজা হতে দেইনি, এটা আমি অল্প একটু ভাজা হতে ফোল্ড করার চেষ্টা করতে গিয়ে দেখো একটুখানি ভেঙেও গেল আবার। ঠিক আছে চলো, এটা তো আমিই খাবো, কোনো আমার জামাইকে তো বা কোনো গেস্টকে তো আর খেতে দেবো না যে সে আমাকে নিন্দা করবে। তো এটা আমি আস্তে করে ফোল্ড করে নিলাম এবং ফোল্ড করে নিয়ে এবার গরম গরম টপাটপ টপাটপ খেয়ে নেবো। তো তোমরা কে কে পছন্দ করো ডিমের অমলেট আমাকে একটু কমেন্ট করে জানিও। তো হয়ে গেল আমার রাতের ডিনার রেডি। এবার দুটো ডিশে সুন্দর করে দুজনের জন্য বেড়ে নিয়েছি, খেয়ে দেই চটপট করে শুয়ে পড়বো। অবশ্য আজকে একটু বেশি দেরি করে শুলে কোনো অসুবিধা নেই, কালকে সানডে আছে, ছুটি আছে, অত তাড়াহুড়া করে উঠতে হবে না। চলো আজকের মতন গুড নাইট, তোমরাও তাড়াতাড়ি খেয়ে শুয়ে পড়ো। হয়ে গেছে আমার ডিনারের ডিশ রেডি। আবার দেখাবে অন্য একটা কোনো ভিডিওতে। টাটা।